আসসালামু আলাইকুম। তোমরা অনেক সময় আমার কাছে প্রশ্ন করো, আপু ভিডিও এডিটিং কিভাবে করব আর ভিডিও আপলোড কিভাবে করব যাতে আমার ফেসবুক, টিকটক বা ইউটিউব কিছু একটা হয়। তো তেমন টিপস দেওয়ার মতো আমি কেউ না, কারণ আমার নিজেরই কিছু হয় না। তো টিকটকে কেমনে কেমনে যেন একটু ভিউ হয়, বাদ বাকি কিছুতেই হয় না। ফেসবুক তো যেন নাই, 50 জন ফলোয়ার নিয়ে আমি বসেই আছি। আর ইউটিউবে মোটামুটি হয়। তো আমি আজকে থেকে কাজ করতেছি না। তোমরা অনেক সময় বলো আপু কপি করো, একে কপি করো, কপি করো, কপি করো। আমি কাউকে কপি করি না। আমার রাজকন্যাদের আম্মু টিকটকে আইডি আছে, তো ওইটা দেখতে পারো। ওটা বহুত আগে থেকে ভিডিও চলে। তারপর আমি নতুন একটা আইডি খুলছি, সেটা হচ্ছে সখের বাগান। আর রিসেন্টলি আমার আইডি যায় যায় অবস্থায় আছে, আমার ওয়ার্নিং দিয়ে দিয়েছে, অনেক আগের ভিডিওতে স্ট্রাইক আসছে, তাছাড়া কমেন্টের ভিতরেও অনেক স্ট্রাইক চলতে আছে। এখন এই বিষয়গুলা আসলে কি করব, করার কিছু নাই হয়তো। তো এই আইডিটা চলে যেতে পারে, তাই নতুন আরেকটা আইডি খুলছি, সেটাও স্ক্রিনশট দিয়ে এই জায়গায় দেখাইতে পারি। তো আমার কাছ থেকে যারা টিপস চাও তাদেরকে বলবো, ধরো তুমি যে ধরনের ভিডিও করো ঠিক একই ধরনের ভিডিও করো। ধরো তুমি একটা বিড়াল নিয়ে ভিডিও করতেছো, তোমাকে সেই বিড়াল রিলেটেডই ভিডিও আপলোড করতে হবে। এই বিষয়টা যদি তোমরা ধরে রাখতে পারো আর রেগুলারভাবে ভিডিও আপলোড দিতে পারো, তাহলে অবশ্যই তোমরা কিছু করতে পারবে। আর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ধৈর্য, ধৈর্য লাগবে প্রচুর। তো আমি কন্টেন্ট মেক করতে করতে এখন আমার একটা অভ্যাস হয়ে গেছে। এখন আমি ভিডিও মেক করা ছাড়া মানে ভালো লাগে না। যে কোনো একটা কিছু হইলে আমার ভিডিও মেক করা লাগে। আর আমার বাগানে যখন নতুন ফুল ফোটে তখন আমি ভিডিও মেক করি। আমার অনেকটাই দেরি লাগছে কারণ এই জিনিসটা বুঝতে, নিশের জিনিসটা। কারণ আমি আগে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতাম, বেশিরভাগ ব্লগ আপলোড করতাম, কিন্তু সেই ব্লগের ভিতরেও আমার 5টা ব্লগ আপলোড করলে 3টে থাকতো হয়তো এই গাছপালা নিয়ে ভিডিও। তারপর যখন দেখলাম যে আস্তে আস্তে গাছপালার ভিডিওগুলো মানুষ পছন্দ করতেছে, তখন আমি একদম ঘর দুয়ারের সব ব্লগ ট্লগ মানে ভিডিও করা বাদ দিয়ে শুধু গাছের ভিডিও করি।
আর তাছাড়া আমার ব্লগ করতে অনেক ভালো লাগতো, কিন্তু ভালো লাগার পাশাপাশি ব্লগ করতে গেলে অনেক কষ্ট হয়। যেমন একটা ঘরে অনেক কাজ থাকে, সবগুলো গুছিয়ে গেছে ইয়া বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যামেরার শ্যুট নেওয়া, তারপর সেগুলোকে এডিট করা, আমার বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বেশি কষ্টকর হয়ে যাইতেছিল। কিন্তু এখন আমি ঠিক আছি। এখন আমি ফোন নিয়ে যদি ছাদে উঠি একবার, আমি 5টা 10টা ভিডিও একসাথে করে নিয়ে নামি, তারপর আপলোড দিতে থাকি, তারপর সেইগুলো আপলোড দেওয়া হইলে আবার ছাদে উঠি, এরকমভাবে চলতে আছে। এখন মানে জিনিসটা অনেকটা ভালোই লাগে, কারণ এখন আমার টিকটকে কিছু ভালোবাসার মানুষ আছে, ইউটিউবে অনেকেই আছে যারা আমাকে ভালোবাসে। তাছাড়া ভিডিও এডিটিং নিয়ে যারা বলো, আমি আগে অনেক ভালো মতো ভিডিও করতাম, তারপরে বরিশালের ভাষা ছাড়ার লেগে অনেক শুদ্ধ ভাষাও ট্রাই করছি। তবে এখন আর আমি কিছুই করি না, এখন আমার মনের ভিতর যেটা আসে সেটাই বললে দিই। যদি মনে চায় যে শুদ্ধ ভাষা কমুক তাইলে কই, যদি মনে চায় যে বরিশালের ভাষা কমুক তাইলে বরিশালের ভাষাই কই। এখন কিছু মানি না। আর ভিডিও এডিটিং বিষয়ে দেখো, আমি এডিটিং সম্পূর্ণই পারি, কারণ 2-2.5 বছর ধরে আমি এডিটিং শিখতেছি। তবে এখন আমার আর এডিটিং করতে মনে চায় না, এখন আমি সরাসরি অনেক সময় ভয়েস দিয়ে ছাড়িয়ে দিই। তো ভিডিও এডিটিং সম্পর্কে যে ভয়েস ওভার কোথা থেকে দেই, ইনশট দিয়ে ভিডিও এডিট করি। ইনশট থেকে মোটামুটি ভালোই এডিট করা যায়। তবে আমার রিডিউস নয়েজটা খুব কাজে লাগতো ক্যাপকাটের, কিন্তু এখন সেটা অ্যাভেলেবেল নাই, সেটা প্রো ভার্সন হয়ে গেছে। এখন ইনশট দিয়েই করি। এখন ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ড আছে, যেমন ধরো আমার বাচ্চারা কান্নাকাটি করতে আছে, এই গ্রামে থাকি যেহেতু, এই মুরগির আওয়াজ, এই মানুষের আওয়াজ। আর একটা কথা কি জানো, ভয়েস ওভার দেওয়ার সময় পৃথিবীতে যত আওয়াজ আসছে সব একসাথে শুরু হয়ে যায়, শান্তিতে ভয়েস ওভার দেওয়া যায় না। তারপরও যেরকম পারি আমি করার চেষ্টা করি। বলতে চাই, নতুন আইডিতে সুন্দর মতো ভিডিও করো, রেগুলার ভিডিও করো। ওই ফেসবুকে যে কারো কন্টেন্ট দেখতে হবে, তারপর তাতে কমেন্ট করতে হবে সুন্দর সুন্দর। টিকটকের বিষয়ে একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হলো এখানে অনেস্ট রিভিউ দেওয়ার মতো অনেক লোক আছে, ভালোকে ভালো খারাপকে খারাপ বলার মতো লোক আছে। কিন্তু ফেসবুকে যখন কারো কমেন্ট সেকশনে ঢুকি, একটা খারাপ বা একটা নেগেটিভ কমেন্ট কেউ করে না, কারণ তাদের হয়তো চ্যানেল আছে, তারা ওই ভালো ভালো কমেন্ট করে ফলোয়ারকে আকর্ষণ করার চেষ্টা করে। আর অনেকে আছেও এরকম করে অনেক অনেক ফলোয়ারই করে। আমি সবসময় চাইছি যাতে আমার টিকটক বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, অর্গানিক যাতে থাকে। অর্গানিক মানে আমি কাউকে বলবো না, আর কেউ যদি বলে যে আমাকে ফলো দেন বা ইউটিউবে টিকটকে, আমি তাদেরকে দেব না। তারপরও আমার টিকটকে কিছু ফ্রেন্ড আছে যারা হয়তো আমার মতো বাগানি, ছোট ছোট বাগানি, তো ওদেরকে দেখে আবার ফলো দেওয়া লাগে।
তো ওদের জন্য শুভকামনা রইল। আর ইউটিউবেও কিছু আছে, তবে খুবই অল্প। আর ফেসবুকে তেমন কেউ নাই, ফেসবুকে আমার ফলোয়ারই নেই। তো এই ছিল আজকের মতো টিপস। এছাড়াও যদি আরও কোনো কিছু জানতে চাও তাইলে তো তোমরা অবশ্যই ভিডিও দেখতে থাকো, আস্তে আস্তে সব বলে দেবো। আর আমার আইডিতে যেহেতু স্ট্রাইক চলে আসছে, আমি কাউকে বলতাম না ভাই কপি করো, শেয়ার করো, এতে কিছু হয় কি না জানাইও তো, হলে সেটাও কম মানে। তো বেশি বেশি আমার ভিডিওগুলো দেখো, হলেই হইবে। এই আইডি না থাকলে সমস্যা নাই, আরও কয়েকটা আইডি আছে, যেমন রাজকন্যাদের আম্মু, সখের বাগান 2.0, ওইগুলোতেও ভিডিও পাবা। তো রাজকন্যাদের আম্মু ওই চ্যানেলে আগে একটাও ভিউ হইতো না, এখন ইদানিং হইতে আছে। তাও আরো এক বছর আগে ওই ভিডিওগুলো করছি, এখন ছাড়তে আছি। এখন ওই যে ভিডিওগুলো রিভার্স হয়ে আসে না এক বছর পর পর, তো এগুলোই ছাড়তে আছে, এখন ওইগুলো ভাইরাল হইতে আছে। তো কিছুটা ধরো ফেস ভ্যালু আছে, যেমন তোমার কণ্ঠ, তোমার চেহারা দেখে মানুষ চিনতে পারে। ভিডিও করো আস্তে আস্তে, বেশি বেশি সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করো। কারো ভিডিও দেখার দরকার নাই, কারো কমেন্টের সুন্দর সুন্দর রিপ্লাই দেওয়ার দরকার নেই। সুন্দর সুন্দর ভিডিও করো। সুন্দর সুন্দর ভিডিও করলে, তথ্যবহুল ভিডিও করলে অবশ্যই মানুষ দেখবে, অবশ্যই তোমাদের চ্যানেলটা বড় হবে। আর আজকে আমি একদম ঘুম থেকে উঠেই তোমাদের সাথে পক পক করতে বসছি। তো এখন চলে যাই, বাই বাই, রান্না করতে হবে।